নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। মাইন্ড বাটারের একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো দেখতে পাচ্ছ সুন্দর একটা ঝকঝকে তকতকে সকাল হয়ে গেছে। আজকে হলো শনিবার, আর আজকের দিনটাকে এখান থেকেই আমি শুরু করছি। এখন একদম সকাল সকাল আমি পুজো করতে এসেছি, আর আমার গাছে জল জল করছে কিছু সুন্দর সুন্দর জবা ফুল। আজকের দিনটা বেশ স্পেশাল দিন, অনেকগুলো কাজই আছে। আর রাত্রিরে আমাদের সোসাইটিতেই আহান আছে, আহানের বার্থডে আছে, সেই সেলিব্রেশনেও আমরা যাব। তো চলো তাহলে আজকের দিনটাকে এখান থেকে শুরু করা যাক। তোমরা দেখতে থেকো, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার R subscribe করতে একদম ভুলো না। চলো। তো এখানে দেখতে পাচ্ছ মণি এসে গেছে একদম সকাল সকাল, ও করছে ব্রেকফাস্ট। তো আজকে ব্রেকফাস্টে হবে পনির স্যান্ডউইচ, সাথে হবে ডিমের কারি, ভাত, একটু ডাল, আর এখানে হচ্ছে মেথি আলু ভাজা। তো এগুলো হচ্ছে আজকে বেসিক রান্না। আর এটা একবেলার মতনই ও করবে, কারণ রাত্রিরে তো যেমনটা বললাম আমাদের ইনভিটেশন আছে, আমরা সবাই যাব। তো পটাপট ও রান্নাগুলো করে নিচ্ছে, আর এখানে আমি একটুখানি ঘরটা ঝাড়াঝুড়ি করছি, কারণ উইকেন্ড ছাড়া তো ঘর দোর পরিষ্কার করার সেরমভাবে সময় পাই না। তো আমি এই জন্য একটু ডাস্টিংটা করে নিচ্ছি, নানা রকম জিনিসগুলোর উপরে প্রচুর ধুলো পড়ে গেছে, সেগুলো করছি। তো চলো তাহলে দেখতে থাকি।
তো দেখতে পেলে আমার পুজো টুজো হয়ে গেছে, আর এখানে এখন আমি বসে আছি। আর এখানে মিশুকের সব বন্ধুরা চলে এসছে। এই হলো আহান, আর ওটা অভিজ্ঞা, এখানে মিশুক। তো আমরা বসে এখন একটু গল্প করছি, ওরা সবাই খেলতে এসছে। তো আজকে আহানেরই বার্থডে, এই যে আহান, ওরই আজ। ওরা খুব শান্তিতে বসে আছে। দেখো ওরা দেখছে ছোটদের ভূতের গল্প। এখানে তিনজনে মিলে একদম চুপ করে বসে বসে দেখছে, একদম শান্ত হয়ে। বেশ মজার গল্পগুলো, সত্যি আমি খুব ইন্টারেস্টেড হয়ে গেছি দেখার জন্যে। তো এখন সন্ধে হয়ে গেছে, ঘুম থেকে একটু আগেই উঠলাম। উঠে দেখো অভিসারা একদম রেডি হয়ে গেছে। ও ওর বার্থডে ড্রেসটা পরেছে, প্রিন্সেস ড্রেস। আর আফটার অল ওর বেস্ট ফ্রেন্ডের বার্থডে বলে কথা, একটু তো সেজে গুজে যাবেই, তাই না? আর আমি এখানে পরেছি আমার কাতান বেনারসিটা, যেটা আমি বারাণসী থেকে নিয়েছিলাম, আগের বছর পুজোতে পরেছিলাম। তো ওটা পরাই হয় না, সেজন্য ভাবলাম একটু সেজে গুজেই যাই।
দেখো আমার সাজটা। আর এখানে চলে এসেছি আমরা এখন বার্থডে সেলিব্রেশনে। এখানে মোটামুটি দারুণ একটা ব্যাপার চলছে, বাচ্চারা খুব এক্সাইটেড, ডান্স চলছে। এখানে একটু পরেই ম্যাজিশিয়ান আসবে, ট্যাটুওয়ালা অলরেডি এসে গেছে। তো খুব সুন্দর হয়েছে ডেকোরেশনটা। অনেক অনেক ভালোবাসা, আশীর্বাদ বিতান বা আহানকে, খুব ভালো লাগছে। আর এখানে দেখো অবিশ্বরাও ট্যাটু করে ফেলেছে, কি সুন্দর একটা ইউনিকর্নের ট্যাটু বানিয়েছে, একদম ওর ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গেছে। তো চলো বেশি কিছু বলবো না, আমরা সেলিব্রেশনটা এনজয় করি।
বাবা, ও
Other one. Nothing? Oh. Abracadabra. It's not dabra, it's dabra. Okay. Once again, what's the magic word? Louder, louder, louder.
বাবা, অনেকগুলো তো।
Done. Come on, can everyone give you an applause yourself? Everyone, everyone, everyone. But, what's the magic word? Louder, louder, louder. Can you dance with me? Yes? Great. Come over here. Stand here. Okay? Come on, everyone.
বাহ।
Happy birthday. Happy birthday. Happy birthday to you. Happy birthday. Happy birthday. Happy birthday. Happy birthday to you. Happy birthday.
What's your name? Abhishwara. Can you come over here, Abhishwara? Come on, can everyone give a huge applause for her? Come on, everyone. Can everyone give huge applause? Abhishwara, are you ready to challenge me? Yes?
Yes.
Yes. Great. Abhishwara, you do this one? Okay, listen to my instruction.
Squeeze it, squeeze it. Up. Come on, put your foot. Put all the force. Can I get it? Ooh. She's done pretty good, right? Can everyone give you huge applause for everyone? Can everyone give you huge applause?
See, what is this?
Can you what is this? Snake. Does it look like a snake? It dry turns into a hand thrower. Come on, can everyone give huge applause for everyone, everyone, everyone? Nice, it's looking good for you. Go, sit down. Come on, thank you so much. Once again, a huge applause for them, everyone. Once again, a huge applause for them. Why do you press the ball? Come on, once again. Can everyone give huge applause?
দারুণ একটা সন্ধে কাটালাম সবাই মিলে। আর এখন খাওয়া দাওয়ার পর্বে চলে এসেছি। দারুণ খাওয়া দাওয়া হচ্ছে আর রান্না বান্নাও খুব সুন্দর আর বেশ ভালো লাগছে। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই আস্তে আস্তে আমি শেষ করব। যদি সত্যি ভালো লেগে থাকে কিছু তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার R subscribe করতে একদম ভুলো না। আবার দেখা হবে একটা নতুন ব্লগের নতুন চমক নিয়ে। দেখতে থাকো মাইন্ড বাটার। বাই বাই।